অনন্তমূলের ভেষজ গুণাবলি। অনন্তমূলের পাতাসহ গাছের সব অংশই ব্যবহৃত হয়। খোসপাঁচড়া, শরীর জ্বালাপোড়া, একজিমা, চুলকানিতে কার্যকর। রক্ত পরিষ্কারক। ১ থেকে ৩ গ্রাম মূল অথবা গাছের চূর্ণ দিনে দুবার খাবারের পর খেলে খোসপাঁচড়া, কুষ্ঠরোগ, শ্বেত, চুলকানি সহ সব ধরনের চর্মরোগে উপকার পাওয়া যায়। ২. শরীরের প্রদাহ ও ব্রণে অনন্তমূল পরিমাণ মতো নিয়ে পেস্টের মতো তৈরি করে কুসুম গরম পানি মিশিয়ে আক্রান্ত স্থানে প্রলেপ দিলে সেরে যাবে। ৩. পাতাসহ গাছ অল্প পানি দিয়ে ছেঁচে রস বের করে বা থেঁতো করে খেলে কিংবা রাতে গরম পানিতে ভিজিয়ে রেখে ২ থেকে ৩ চা চামচ রস সকালে খালি পেটে পান করলে অরুচি দূর হবে। খাওয়ার কিছুক্ষণ পর নাস্তা খেতে হবে। ৪. হাত পা জ্বালায় ৩ থেকে ৫ গ্রাম পরিমাণ গাছ পিষে রস করে পানিসহ অল্প চিনি মিশিয়ে প্রতিদিন দুবার খেতে হবে। ৫. পাতা শুকিয়ে গুঁড়ো করে ২ গ্রাম করে প্রতিদিন খেলে হাঁপানি রোগে উপকার পাওয়া যাবে। ৬. গাছের মূল ডায়রিয়ার প্রতিষেধক হিসেবে ব্যবহৃত হয়। ৭. শ্বাসনালীর প্রদাহ কমায় এবং রক্ত পরিষ্কারক হিসেবে কাজ করে। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।